আসসালামু আলাইকুম সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, সকলকে আন্তরিক সালাম, ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি। জুলাই গণ অভ্যুত্থানের আশানুরূপ ফল আমরা পাইনি। হাজার হাজার লোক জীবন দিয়েছে, হাজার হাজার লোক পঙ্গুত্ব বরণ করেছে, হাজার হাজার লোক অন্যায়, গুম, নির্যাতনের শিকার হয়েছে। আমরা এই পরিস্থিতিটাকে ইচ্ছে করলেই ভুলে যেতে পারি না, আমরা ইচ্ছা করলেই এই তাজা রক্তকে অস্বীকার করতে পারি না, আমরা ইচ্ছা করলেই এই দেশ গঠনের কাজ থেকে সরে যেতে পারি না, এই কাজ থেকে আমরা নিজেদেরকে নিবৃত করতে পারি না। আমাদেরকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন। তিনি বলেছেন সূরা বাকারার মধ্যে, ইন্নী জাইলু ফিল আরদে খালিফা, আমি মানুষকে খলিফার দায়িত্ব দিয়ে পাঠিয়েছি। দায়িত্ব বড় কঠিন জিনিস, যে দায়িত্ব মানুষের উপরে পড়ে সেই বুঝে দায়িত্বটা কি জিনিস। আপনারা দেখেছেন, সবসময় একটা কথা মনে রাখবেন যে এই পবিত্র কোরআনুল কারিম যখন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করতে চেয়েছিলেন পাহাড়ের উপর, পাহাড় অস্বীকার করেছে, পর্বত অস্বীকার করেছে, গাছগাছালি সহ অনেক অস্বীকার করার পরে আল্লাহ রাব্বুল আলামিন এই দায়িত্ব মানুষের উপরে, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দিয়েছেন। এই কোরআন শরীফ বহন করার যিনি যোগ্য, আল্লাহ যাকে যোগ্য হিসেবে তৈরি করেছেন তার উপরেই নাজিল করেছেন। তাই তিনি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এই কোরআন পাওয়ার পর সেরা মানুষ হিসেবে পরিগণিত হয়েছে। তিনি এই দায়িত্ব সঠিকভাবে পালন করেছিলেন বলেই আজকে তিনি সার্থক। যদি পালন না করতেন তাহলে তাকেও শাস্তি ভোগ করতে হতো। এরকম আমরা যদি সেই রাসূলের দায়িত্ব পালন না করি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, তোমরা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে। আপনি কি আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেছে আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। যারা মুসলিম উম্মাকে নেতৃত্ব দিবে, রাসূলের কাজ করবে, রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম প্রতিষ্ঠিত করবে, তাদের কাজ চারটি। এক, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নিষেধ করা, আর নামাজ কায়েম করবে এবং যাকাত আদায় করবে। এই কাজ যদি কেউ না করে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাকে ছাড়বে না, আল্লাহ তাআলা তাকে ছাড়বেন না, কারণ দায়িত্ব অবহেলার অভিযোগে তার বিচার হবে। কঠিন কিয়ামতের দিন যেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না, সেদিন আমরা কিভাবে বাঁচব সে চেষ্টা আমাদেরকে দুনিয়াতে করার জন্যই আল্লাহ তাআলা পাঠিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করেই এই দায়িত্ব সম্পর্কে বারবার বলেছেন।
এখন আমরা যদি এই বিবেক বুদ্ধি দূরে রেখে নিজেদের স্বার্থের জন্য, নিজেদেরকে শুধু একটু মর্যাদাবান অন্যায়ভাবে প্রতিষ্ঠিত করার জন্য, নিজেদের ক্ষমতার অপব্যবহার করার জন্য, সুবিধা আদায় করার জন্য, শুধু ক্ষমতাকে এই কক্ষিগত করার জন্য যদি আমরা এত বড় একটি বিপ্লবকে অস্বীকার করি, এই রক্তগুলোকে যদি আমরা ধুলি মিশে দেই, কঠিন কিয়ামতের দিন আমাদের অঙ্গ প্রত্যঙ্গ যেদিন জবাব দিবে, কথা বলবে আল্লাহর সাথে, আমাদের মুখের জবানকে বন্ধ করে দেওয়া হবে, সেদিন আপনি কিভাবে জবাব দিবেন? সেই দিনের কথা চিন্তা করে কোনো প্রকার গীবত প্রপাগান্ডা না ছড়িয়ে আপনার বিবেকের উপরে ছেড়ে দিন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন সৃষ্টি করেছেন, কি করতে বলেছেন, এর সাথে মিলাই নেবেন আমরা কি করছি। এখন জুলাই বিপ্লবের এই স্মৃতিকে আপনাকে অবশ্যই ধারণ করতে হবে। এতগুলো লোক অন্যায়ের অন্যায়কে প্রতিহত করতে জীবন দিল, এটাই ন্যায়, এটাই ইনসাফ, এটাই আল্লাহর বিধান। আপনি বলবেন কেমন করে? যেই সময় আলেম ওলামারা তাফসির করতে পারেন নাই, হাত এরকম করে থাপ্পড় দিয়ে চোপ, আর একটা কথা বলবি না, রাজনীতি বাদ দে বলে এরকম যারা না প্রসাব করে পানি নেয় না, এক ওয়াক্ত নামাজ পড়ে না, তারা যখন আলেম ওলামাদের গায়ে হাত তুলে মঞ্চ থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে ওয়াজ বন্ধ করেছেন, আলেম ওলামাদেরকে গ্রেপ্তার করেছেন, সেই পরিস্থিতি থেকে, সেই কালো অধ্যায় থেকে এই ছাত্ররাই উদ্ধার করেছে। বাংলাদেশের গণতান্ত্রিক নেত্রী, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যারা ধুকে ধুকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, তাদেরকে মুক্ত করেছে। যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছেন, তাদেরকে মুক্ত করেছে। যারা ইসলামী আন্দোলন করে তাদেরকে কোনো পরিচয় দেওয়া যেত না যে আমি ইসলামী আন্দোলন করি। একটা সময় পাখি মারা শাস্তিযোগ্য অপরাধ ছিল, কিন্তু জামাত শিবির মারা বৈধ, আনন্দ উল্লাসকৃত একটা জিনিস, সেখান থেকে মুক্ত করেছে। এই ছাত্রদেরকে আপনি সত্যের সৈনিক বলতে পারেন, ইনসাফের এক একটা উজ্জ্বল নক্ষত্র বলতে পারেন এই যুগে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন না চাইলে এত বড় একটা বিপ্লব কোনোভাবেই সম্ভব হতো না। আপনারা দেখেছেন জামাত জামাত ইসলামী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ হাজার হাজার নেতাকর্মী সব দলের এই সতেরো বছরে একটা টনকও নড়াতে পারেনি। এই ছাত্ররা যখন নিজেকে ধারণ করেছে, বুকে গুলি বুক পেতে নিয়েছে, যেদিন বিপ্লব করার জন্য সংকল্প করেছে, মাঠে জীবনের মায়া ত্যাগ করে বাবা মার সাথে সংযোগ বিচ্ছিন্ন করে রাজপথে থেকে নিজের জীবনের বিনিময়ে বাংলাদেশকে উপহার দিয়েছে। এই বাংলাদেশ পেয়ে যদি আপনি কৃতজ্ঞতা আদায় না করেন, এই বাংলাদেশকে যদি আপনি ধারণ না করেন, এই বাংলাদেশের এই বিপ্লবী ছাত্রদের পক্ষে কোনো কথা না বলেন, আল্লাহর কাছে আল্লাহর কসম আপনাদেরকে জবাব দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, তোমরা বড়ই অকৃতজ্ঞ জাতি, কারণ তোমরা যাদের মাধ্যমে মসজিদে যাওয়ার সুযোগ পেলে, আমার বিধানের কথা বলার সুযোগ পেয়েছো, স্বাধীনভাবে চলাচল করার সুযোগ পেয়েছো, তোমরা সেটাকে ধারণ না করে কুচক্রীদের মতো ষড়যন্ত্র করে তোমরা এই বিপ্লবটাকে নস্যাৎ করে দিয়েছো। কেউ বাঁচব না। তাই ন্যায় ইনসাফ কায়েমের পূর্ব শর্ত কৃতজ্ঞতা আদায়। আপনি যে পরিবেশ পেয়েছেন এই পরিবেশটাকে ধারণ করে, এই পরিবেশের প্রতি যথার্থ মূল্যায়ন করে, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করে আপনি জুলাই গণ অভ্যুত্থানকে হ্যাঁ বলুন, হ্যাঁ হাঁকে জয়যুক্ত করুন, নাকে না করে দিন। না মানে হচ্ছে শেখ হাসিনাকে প্রতিষ্ঠিত, না মানেই চাঁদাবাজি প্রতিষ্ঠিত, না মানেই টেম্পো স্ট্যান্ড দখল প্রতিষ্ঠিত, না মানেই বাংলাদেশের সকল ভালো কাজকে না করে দেওয়া। আর হা মানে হচ্ছে, হা মানেই হচ্ছে বাংলাদেশকে ধারণ করা, জুলাই গণ অভ্যুত্থানকে স্বীকৃতি দেওয়া, হাসিনার বিচার করা, নতুন সংবিধান করে সকলের আলোকে, সকলের মতামতের ভিত্তিতে ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠিত করা। তাই আপনি নিজের বিবেককে প্রশ্ন করে হার পক্ষে এবং কোন মার্কায় ভোট দিবেন নিজের বিবেকের সাথে বোঝাপড়া করে সিদ্ধান্ত নিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।